আজকে দেখাবো লাল টুকটুকে থ্রি পিস, আর এটা কতটা সুন্দর হতে পারে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও আমি আমার কাজের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি। আমি চাই যে আপনারাও কাজ শিখুন, কাজ করুন। যদি আপনারা আমার থেকে না নিতে চান, অবশ্যই নিজে বাসায় ট্রাই করে দেখবেন কতটা ভালো হয়। আর অবশ্যই কিন্তু আমি আপনাদের কাজ শেখানোর জন্যই ভিডিও নিয়ে আসি, সম্পূর্ণ কাজের ভিডিও। তো আজকে এটা খেয়াল করুন, আমি একটা কালো কাপড়ে এই থ্রি পিসটা তৈরি করতেছি। তো শিখতে চাইলে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। আর আমি কোথায় কিভাবে ডাইস বসাইতেছি সেগুলো লক্ষ্য করলেই কিন্তু আপনারা নিজেও ঘরে তৈরি করতে পারবেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস, যেটা মার্কেটে কিনলে পাবেন 1500 থেকে 2000 টাকার মধ্যে। কারণ হয়তোবা এর থেকে অল্প দামে থ্রি পিস পেয়ে থাকেন, কিন্তু সেগুলোর কাপড় কিন্তু অবশ্যই ভালো না। আর যেগুলো কাপড় ভালো সেগুলো অবশ্যই 1500-2000 টাকা অবশ্যই নেবে। আর আমি যেহেতু এই কাজটা শুরু করতেছি, তাই অল্প লাভেই কিন্তু আমি এই কাজগুলো সেরে দিচ্ছি। তাই আর মার্কেটের তুলনায় কিন্তু আমাদের এখানে অনেক দাম কম। তাই দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলুন। আর যদি আমার থেকে নাই কিনতে মন চায়, নিজে করতে চায়, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো ফলো রাখবেন। আমার ভিডিওর কোয়ালিটি দেখে, আমার ভিডিও দেখে, আমার ডিজাইনগুলো দেখে অবশ্যই করার চেষ্টা করবেন। এতে কোনো আপত্তি নাই, কারণ আমার লক্ষ্য দুইটা, আমি কাজ শেখাবো আর না হয় কাজ বেচবো। তো দুটার মধ্যে একটা পূরণ হলেই আমি খুশি। যদি আপনি আমার থেকে না নিতে চান, অবশ্যই আমার কাজ দেখে আপনি কাজ করবেন, এটাই আমি আশা রাখবো। আর কাজগুলো বিরক্ত লাগলে, ঝামেলার মনে হলে, এগুলো কাপড় কোথায় পাবেন, কিভাবে রং কিনবেন, কিভাবে ডাইস বসাবেন, এরকম কিছু যদি আপনার ঝামেলা মনে হয় তাহলে দেরি করবেন না, এখনই আমাদের পেজে আপনার পছন্দ মতো ডিজাইন কাপড়টা অর্ডার করতে পারেন। আর আমি যেই থ্রি পিসে কাজ করতেছি এটাও কিন্তু আমার অর্ডারেরই জন্য। তো তাই আপনি আমাদের এই ডিজাইনগুলো দেখেও যদি মনে হয় যে আপনি এই থ্রি পিসটা নেবেন, তাহলে সঙ্গে সঙ্গে ইনবক্সে স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করবেন যেটা আমি নিতে চাই। আর আমি যতগুলো ডিজাইন আপনাদের দেখাই বা করি, এগুলো সব কিছুই কিন্তু অর্ডারের কাজ, আমার নিজের জন্য করি না এগুলো। তাই এগুলোর মধ্যে থেকে যদি আপনাদের পছন্দ হয় সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এছাড়াও যদি আপনারা নিজে কাজ করতে চান, কোথায় আপনাদের কাজে প্রবলেম হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যত সম্ভব চেষ্টা করব এই সম্বন্ধে কোনো ভিডিও নিয়ে আসতে। আর এই সম্বন্ধে যদি কাজ শিখতে চান অবশ্যই আমাকে ইনবক্স করে যোগাযোগ করবেন। আর আজকে যেই কাজটা আমি দেখাইতেছি এটা হচ্ছে যে একটা ওড়নার কাজ। আর আমি থ্রি পিসের কাজগুলো আগেই করে রেখেছি, আর কাজগুলো হচ্ছে যে এইরকমই, তাই মনে হলো যে শুধু ওড়নার কাজ দিয়ে আপনাদেরকে দেখাই। যারা ডিপ কালার পছন্দ করেন, লাল টুকটুকে কালার পছন্দ করেন, তারা এটা নিতে পারেন, কারণ এটা বাস্তবে অনেক সুন্দর হয়েছে, যেটা পরলে আপনার গরম অনেক কম লাগবে। তাই অবশ্যই দেরি করবেন না, আপনি এখনই অর্ডার করে ফেলুন, কারণ এগুলো শুধু অনুষ্ঠানের জন্যই নয়, অনুষ্ঠানের জন্য যেমন পারফেক্ট তেমন কিন্তু বাসায় পরে থাকাও অনেক পারফেক্ট। এটা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, কাপড়ও নষ্ট হবে না, রঙও নষ্ট হবে না। তাই দেরি করবেন না, এখনই অর্ডার করে ফেলুন। তো আজকে এই কাপড়টা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে ভিডিও আমার এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।